নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত। নিশ্চয়ই করে আপনারা সকলে ভালো আছেন। বন্ধু, মন ভালো করা খবর, একেবারে ঠিক শুনছেন যে মন ভালো করা খবর নিয়ে আজ সকালেই আপনাদের সাথে লাইভে চলে এসেছে। নিশ্চয়ই করেই একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে পরিবেশন করব। যদি আপনি বঞ্চিত হন, সেটা upper primary ইন্টারভিউ থেকে বঞ্চিত হতে পারেন, সেটা primary র ক্ষেত্রে হতে পারেন, সেটা এসএলএসটির ক্ষেত্রে হতে পারেন। বন্ধু, পিছিয়ে যাবেন না, ভেঙে পড়বেন না, ঐক্যবদ্ধ থাকুন এবং সঠিক আইনজীবী নির্বাচন করুন। সঠিকভাবে যদি আপনার ইস্যুটাকে ঠিক রাখতে পারেন, ডকুমেন্টস যদি ঠিক রাখতে পারেন, ইস্যু যদি আপনার দুর্নীতি হয়, তাহলে নিশ্চিত করে বলছি জয় আপনার হবেই হবে। কারণ গতকাল রাতের বেলায় মালদা ডিপিএসসি যে বিজ্ঞপ্তি দিয়েছে, নোটিফিকেশান জারি করেছে, তাতে তিনশো জন পিটিশনারের চাকরি কনফার্ম। আজকে কলকাতা হাইকোর্টে একটি কন্টেম মামলা ছিল পর্ষদের এগেনস্টে। বুঝতে পারছেন, দু হাজার নয় সালকে কেন্দ্র করে দুর্নীতিকে ইস্যু করে সঠিক আইনজীবী নির্বাচন করে তারা কখনোই হাল ছেড়ে দেয়নি। হাইকোর্টের single bench, division bench, supreme court, অবশেষে আজকে হাতে হাতে রেকমেন্ডেশন লেটার, ভাবতে পারেন। এই বিষয়টা হলো যে তারা মাঝপথে কোনো রূপ তাদের যে স্ট্র্যাটেজি তারা পরিবর্তন করেনি, ইস্যু দুর্নীতি এইটাকে তারা কখনোই পরিবর্তন করেনি, তাদের আইনজীবীরা কোথাও মাথা নত করেনি। তারা কি করেছে, সঠিক আইনজীবীকে নির্বাচন করে তারা কি করেছে, এগিয়ে গেছে এবং সফলতায় এসেছে।
দুর্ভাগ্যের বিষয়, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার primary র ক্ষেত্রে বলছে, তারাই একমাত্র এই পশ্চিমবঙ্গের বুকে হতাশায় ডুবে আছে। তারাই কি করছে? অত্যাচারিত হচ্ছে দিনের পর দিন। কেন না তাদের নিজেদের অসচেতনতার জন্য। তারা পরনির্ভরশীল হয়ে উঠেছে। একেবারে ঠিক বলছে, এইট থ্রি বি রুলস তাদের হাতে আছে। একেবারে ঠিক শুনছেন, দুর্নীতি ইস্যু হাজারে হাজারে রয়েছে, তারপরেও ই মার্কশিট সার্ভারে গলদ রয়েছে, টেট ওয়েটেজের নম্বরে গলদ রয়েছে, তারপরেও ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা রয়েছেন তাদের চাকরি হচ্ছে না। তার দুটো কারণ, একটা হচ্ছে কি স্ট্র্যাটেজিগত কারণ, দু নাম্বার কি ঐক্যবদ্ধের অভাব এবং কিছু স্বার্থপর মানুষজন চারিদিকে ছড়িয়ে রয়েছে, তারা ঐক্যবদ্ধ হতে দিচ্ছে না। তিন নাম্বার হচ্ছে সঠিক আইনজীবী যে নির্বাচন, সেখানে ভুল হয়েছে, ভুল হচ্ছে। এবং আপার primary র ক্ষেত্রে যে গ্রাউন্ড থাকা উচিত, শক্তিশালী গ্রাউন্ড, যেখানে দুর্নীতি মুখ্য বিষয় থাকবে এবং দুর্নীতিকে তুলে ধরা হবে, সেই দুর্নীতিকে কোনো মতেই কি করা হয়নি, সঠিকভাবে কোর্টের কাছে প্রেজেন্টেশন করা হয়নি। upper primary ক্ষেত্রে শুধুমাত্র রিঅ্যাসেসমেন্ট এবং রিজার্ভেশন পলিসি, রিঅ্যাসেসমেন্ট মান্যতা পেয়ে যাদের রিচেকিং হয়েছিল তারা ঢুকেছে। রিজার্ভেশন পলিসিকে না হাইকোর্ট না সুপ্রিম কোর্ট কেউই মান্যতা দেয়নি, ফুৎকারে উড়িয়ে দিয়েছে। কিন্তু e marksheet, server, O M R sheet, C B I investigation, এই জিনিসগুলো যদি upper primary ক্ষেত্রে থাকতো এবং আপার primary র যারা পিটিশনারদের আইনজীবী তারা মাথা নত করে না নিত, তাহলে এতদিন ইন্টারভিউ থেকে বঞ্চিতদের রাস্তা খুলে যেত। মঞ্চ চিরকাল ভেবে এসেছে যে হয়তোবা আমাদের মুখ্যমন্ত্রী এখানে বসে থাকলে ডেকে ডেকে চাকরি দেবে, তাই তারা কোর্ট বিমুখ, তারা কখনোই ম্যাট ছশো আটত্রিশের বিকল্প হয়ে উঠতে পারেনি। আর যারা ম্যাট ছশো আটত্রিশ টিম, আমিও জড়িত ছিলাম, কিন্তু এখন পাপের প্রায়শ্চিত্ত করতে হবে বা করতে হচ্ছে।
যে কি না এই ম্যাট ছশো আটত্রিশ দিনের পর দিন লুজ ছেড়ে গেছে, তারা ভেবেছে পশ্চিমবঙ্গের আর এমন কোনো আইনজীবী নেই এবং এমন কোনো কেউ নেই যারা এই আপার primary র মামলা চালাতে পারবে এবং upper primary র ক্ষেত্রে কেসটাকে ঠিকভাবে লিড করতে পারবে। এটা তারা এমনভাবে মনে প্রাণে ভেবে নিয়েছে যে upper primary কেউ আর সঠিকভাবে গাইডেন্স দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারবে না। তারা জানে, তাই তারা বারবার হুমকি দেয়, তাই তারা মাঝে মাঝে বাজার গরম করে, তাই তারা পরিষ্কার করে বলতে থাকে যে বাজারে আমি কতকগুলো বাঁদর ছেড়ে রেখেছিলাম যে যারা upper primary ক্ষেত্রে নেমেছিল কিন্তু তারা কিছু করতে পারবে না। হ্যাঁ, এটা ঠিক, একেবারে সঠিক, এটুকু আমি জানি। কিন্তু বিষয়টা হচ্ছে এর জন্যই তো সমস্যা। মঞ্চ জানে পরিষ্কার করে যে তারা টাকা খরচ করবে না, তারা শুধুমাত্র ট্যাগ জ্ঞান করে রেখে দেবে, টাকাগুলো তারা কি করবে, ব্যালেন্স করে নেবে। তাই তারা সবসময় ম্যাট ছশো আটত্রিশের দোষ দিয়ে গেল, আর ম্যাট ছশো আটত্রিশ বুঝে নিল যে আমরা ছাড়া পশ্চিমবঙ্গে আর কেউ বিকল্প নেই। তাহলে কি করতে হবে? মাথা নত করে দিতে হবে। দিনের পর দিন মঞ্চ বলে গেছে যে কোর্টে গিয়ে কিচ্ছু হবে না, কোর্টে গিয়ে কিচ্ছু হবে না। আজকে দেখুন কোর্টে আজকে মামলা নেই, কোর্টে আজকে কি নেই না ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কোনো মামলা নেই। এবং ম্যাট ছশো আটত্রিশ যতদিন স্ট্রংভাবে ছিল ততদিন ততদিন চাকরির আশা ছিল, আর যখন মামলাটা নেই তখন আজকে কমিশনকে আটক করার মতো ক্ষমতা কারও নেই। কোনো দিন ভাববেন না ওই মঞ্চে যারা বসে আছে তাদের জন্য, মনে রাখবেন মঞ্চে কারা বসে আছে তাদের জন্য কোনোদিন সরকার বদলাবে না, তারা কোনোদিন এমন কিছু আন্দোলন করতে পারবে না তার ফলে যে কি যে তাদের কিছু পরিবর্তন হয়ে যাবে। তাই বন্ধু হতাশ হবেন না, নিশ্চিত করে বলছি হতাশ হবেন না। মনে রাখবেন যে পরনির্ভর নির্ভরশীলতা কাটান, আরটিআই করুন। ইন্টারভিউ থেকে যদি বঞ্চিত হন তাহলে upper primary ক্ষেত্রে আরটিআইটা করে ফেলুন। এই আরটিআই করে ওএমআর সিটটা কালেক্ট করুন। মনে রাখবেন বাজারে অনেক গল্প, অনেক এজেন্টের ছড়াছড়ি হয়ে গেছে, তারা শুধু টাকা তুলছে, টাকা টাকা টাকা। কত টাকা দেবেন আর কতদিন এই আপার primary কে নিয়ে ব্যবসা চলবে? এই ব্যবসা কি বন্ধ হবে না? এ ব্যবসা কি চলতেই থাকবে দিনের পর দিন?
বলছে সলিউশন। কি solution? E marksheet, server, O M R sheet, C B I investigation, O M R destroy, এত কিছু হওয়ার পরেও পিটিশনারদের আইনজীবী দুর্নীতি খুঁজে পায় না, মাথা নত করে দিয়েছে ডিভিশন বেঞ্চে এবং হাজার হাজার ছেলে মেয়ের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিয়েছে। খারাপ লাগে। এরপর যখন কেউ কাটম মামলা করতে যাবে হাইকোর্টে, তারা মুখ থুবড়ে পড়বে, বলবে ডিভিশন বেঞ্চে বলো না কেন, সুপ্রিম কোর্টে যাও। এরা ডিভিশন বেঞ্চের অর্ডার নিয়ে মামলা করছে। তা যারা কাট অফ মামলাকারী ভাবছেন আমার থেকে কম নম্বরে চাকরি পেয়েছে, তাদেরকে বলছি সচেতন হয়ে যান, আপনাকে যেতে হবে সুপ্রিম কোর্টে। ওই ডিভিশন বেঞ্চের অর্ডার নিয়ে ওরা জয়েন করেছে, আপনার নাম্বারটা বেশি আছে, এতদিন কোথায় ছিলেন আপনি? বলা হয়েছে একটাও আর কি নেই, দুর্নীতি নেই। বুঝতে পেরেছেন? পরে বুঝবেন, পরে বুঝবেন এই জিনিসগুলো কি হয়ে গেছে। upper primary ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কত বড় ক্ষতি হয়েছে, সেই ক্ষতিটা পরে বুঝতে পারবেন। আর আপার primary তে যদি কেউ বলে এইখান থেকে চাকরি পাইয়ে দেবো, ওইখান থেকে চাকরি পাইয়ে দেবো, ওইখানে এইটা করে দেবো, সেখানে সেটা করে দেবো, এই জিনিস আর চলতে পারে না, আর চলবে না, একদম বলছি চলবে না। এই গল্পগুলো আর বিশ্বাস করবেন না, এই গল্প অনেক হয়েছে, এই গল্প আর কতদিন চলতে পারে? মনে রাখবেন, upper primary সলিউশন হচ্ছে কি, যদি প্যানেলে, যদি বলছি কথাটা, কিন্তু বলছি, এ যদি কিন্তুর উপর দাঁড় করিয়ে, যদি প্যানেলে অস্বচ্ছতা রয়েছে, যদি প্যানেলে অযোগ্যরা ঢুকে রয়েছে, তাহলে মনে রাখবেন আরটিআই করুন, পরবর্তী পদক্ষেপ বাছুন এবং একটা তৃতীয় ফ্রন্ট তৈরি করতে হবে, তৃতীয় পক্ষ তৈরি করতে হবে, যেটা মঞ্চ হবে না, ম্যাট ছশো আটত্রিশ হবে না, নতুন একটা পদক্ষেপ গ্রহণ করতে হবে, নতুন সূর্যোদয় আপারের হতে হবে। তবেই জানবেন এই upper primary ইন্টারভিউ থেকে বঞ্চিতদের একটা কি হবে, আশার আলো জাগবে। আপনারা এগিয়ে আসুন। যদি ওই পুরনো বোতলে নতুন মদ, অন্য কোম্পানির মদ ঢোকান, কিচ্ছু কাজ হবে না। আর নতুন বোতলে যদি পুরাতন মত মদ ঢুকিয়ে দেন, তাতেও কিছু হবে না। এ এমন এক জিনিস, এমন এক চক্রব্যূহ, সে আশা আর ফুরায় না। যদি হয়ে যায়, যদি হয়ে যায়, যদি হয়ে যায়, আর তো হবে না। মুখে যা বলা হয় বাস্তবে সেটা প্রতিফলিত হয় না। আমি কাউকে ছোট কাউকে বড় এটা বলতে চাইছি না, কিন্তু পরিষ্কার করে বলছি যে আমাদের মাথা নত করার জায়গাটা মনে রাখবেন কি করা চলবে না, আমাদের স্ট্র্যাটেজি ঠিক রাখতে হবে। যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত তারা সচেতন হন এবং জোটবদ্ধ হন। primary র ক্ষেত্রে যারা not included, যারা ওএমআর সিট চ্যালেঞ্জ করেছেন দু হাজার চোদ্দ এবং দু হাজার সতেরো, তারা জেনে রাখুন এই লড়াইটাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যাবেন, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট নিশ্চিত করে কি হবে, এ রেজাল্ট অন্যরকম হবে। দু হাজার চোদ্দোর ক্ষেত্রে আজ হয়তো সিঙ্গেল বেঞ্চ বিভিন্ন কারণে বিভিন্ন রকম মতাদর্শ পোষণ করছে, ঠিক কথাই, পিটিশনাররা যেভাবে জোটবদ্ধ তাতে কিন্তু এ লড়াই ঠিক সেই দু হাজার নয় সালের মালদা ডিপিএসসি আর উত্তর চব্বিশ একেবারে বলছি। তাই দু not included এবং ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল মামলাও যারা করেছেন, যারা রং কোশ্চেনের মামলা করেছেন primary ক্ষেত্রে, তারাও হয়তোবা একদিন তার রেজাল্ট পাবেন, নিশ্চিত করে বলছি রেজাল্ট পাবেন। শুধুমাত্র স্ট্র্যাটেজিটা কি করুন, চেঞ্জ করুন, ঐক্যবদ্ধ থাকুন, জোটবদ্ধ হয়ে লড়াইটা করুন, সঠিক আইনজীবী কি করুন, চুজ করুন। না হলে কিন্তু কি কোনো দিন সফলতা আসবে না, লড়াইয়ের ময়দান ছাড়বেন না। আজকে মন ভালো হয়ে যাচ্ছে, শুধু একটার পর একটা কন্টেম মামলা হচ্ছে এবং সেই কন্টেম মামলা থেকে একটার পর একটা নোটিফিকেশন আসছে, পিটিশনারদের চাকরি, পিটিশনারদের চাকরি। স্যালুট যারা এতদিন ধরে লড়াইটা করেছেন, ভাবুন তো একবার এই লড়াইটাকে স্যালুট। তারা মাথা নত করেনি, তারা কি করেনি, তাদের আইনজীবীরা গাইডেন্সটা ঠিক করেছেন, তাদের ইস্যুটাকে বদলায়নি। আজকে অনেকে বিকাশবাবু ফিরদৌসবাবুকে গালিগালাজ করছে, ঠিক কথাই, কিন্তু তারা যে মামলাটা প্রথমে ফাইল করেছিল কি বলেছিল যে ডিনোভো প্রসেস করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে তার পিটিশনারদের। এই জায়গাগুলো কিন্তু তারা পরিষ্কারভাবে বলে এসেছে। তারা নিজেও জানে কিন্তু যে হয়তো বা এগুলো সম্ভব নয়, কিন্তু তারপরেও তারা স্ট্র্যাটেজি পরিবর্তন করেনি। কিন্তু upper primary ক্ষেত্রে মাথা নত করেছে তার পিটিশনারদের আইনজীবী। তার ফল upper primary ইন্টারভিউ থেকে বঞ্চিতরা জিরো হয়েছে। আর এই জিরো থেকে যদি আপনাকে উঠে আসতে হয় তাহলে মাথায় রাখবেন যে ওই কাটম মামলা আর ওই কি দুশো তেত্রিশের সাথে লেজুর হয়ে বেরিয়ে যাব সম্ভব নয়, সম্ভব নয়। মিলিয়ে নেবেন কথাগুলো। ভালো থাকবেন, চ্যানেলটা ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে।